আপনি জানেন কি এমন একটি যুদ্ধবিমান আছে যার একটি হেলমেটের দাম চার কোটি টাকা? আর এই হেলমেট পরে পাইলটেরা বিমানের চারপাশে এমনকি নিচেও দেখতে পায়। এই ভয়ঙ্কর জেট ফাইটারটির নাম হচ্ছে F thirty five Lightning two. এটি কেবল একটি বিমান নয়, এটি যেন আকাশে ওড়া একটি কম্পিউটার। প্রতি সেকেন্ডে আশি লক্ষেরও বেশি ডেটা প্রসেস করতে পারে এই বিমান। আমেরিকার LockheedMartin কোম্পানির তৈরি এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটি মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের পনেরোটিরও বেশি দেশ ব্যবহার করছে। তবে এর সবচেয়ে অ্যাডভান্স ও চমকপ্রদ দিকটি ভিডিওর শেষে বলবো। আপনি জানলে অবাক হবেন, এফ থার্টি ফাইভের সবচেয়ে বড় শক্তি হলো এর স্টিলথ প্রযুক্তি। এর গায়ে এমন এক বিশেষ রং ব্যবহার করা হয়েছে যা শত্রুপক্ষের রাডারকে পুরোপুরি ফাঁকি দিতে পারে। এটি আকাশ থেকে আকাশে বা আকাশ থেকে মাটিতে আক্রমণ করার জন্য সমানভাবে পারদর্শী। ভাবুন তো, একটি এফ থার্টি ফাইভ একসঙ্গে বিশটিরও বেশি টার্গেটকে আক্রমণ করতে পারে এবং একাই পুরো শত্রুপক্ষকে গুঁড়িয়ে দিতে পারে। তবে এর সবচেয়ে বড় চমক হলো এটি সাধারণ রানওয়েতে ওড়া এবং নামার পাশাপাশি শর্ট টেক অফ এবং ভার্টিক্যাল ল্যান্ডিং করতে পারে, যা একে বিমানবাহী যুদ্ধ জাহাজ থেকে উড্ডয়ন করতে সক্ষম করে তোলে। এখন প্রশ্ন হলো, এমন একটা অত্যাধুনিক যুদ্ধবিমান কিভাবে তৈরি হলো আর এর ভবিষ্যৎই বা কেমন হবে? আসলেই কি এটি কার্যকর থাকবে? এরকম আরও রোমাঞ্চকর তথ্য জানতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।